আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে একটা বিশেষ সূত্রে খবর পেলাম বিএসএফ গ্লোবালের যে আগামী রবিবার রবিবার থেকে পুরো দমে ফুল ফোর্সে ভিসা দেওয়া শুরু করবে। কারণ বাইশ তারিখের আন্দোলনের পরে ইটালি এমবেসি নতুন লোক নিয়োগ দিছে, তাদের লোকবল কম ছিল, এখন নতুন লোক নিয়োগ দিছে ভিসা দ্রুত খালাস করার জন্য। তো আশা করা যায় রবিবার থেকে পুরো দমে কাজ চলবে এবং এস এম এস আসবে এবং ভিসা ডেলিভারি দিবে। তো আমরাও অনেক আশাবাদী, কারণ আগস্টের অলমোস্ট শেষ হয়ে গেছে, আমরা সেপ্টেম্বরে জমা দিছি। তো আগস্ট শেষ হওয়ার শেষ হওয়ার পরেই সেপ্টেম্বরে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। আর ধীরে ধীরে ধারাবাহিকভাবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যাদের কাগজ অরিজিনাল বা নুরস্তা অরিজিনাল তারা hundred percent hundred percent visa পাবেন, two hundred percent on one hundred percent visa পাবেন। এ নিয়ে দুশ্চিন্তা বা হতাশাগ্রস্ত হবেন না। তো সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে সবই আছে, আল্লাহর কাছে দের আছে আন্দের না। আর আল্লাহ যা চায় তাই করতে পারে, আল্লাহ শুধু কোন বলবে আর হয়ে যাবে। তো সবাই দোয়া স্মরণ রাখবেন যাতে আমাদের এস এম এসটা দ্রুত পেয়ে যায়, ভিসাটা দ্রুত পেয়ে যায়। কারণ আমরা অপেক্ষা করতে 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 অনেক বোর ফিল হইতেছি এবং বিরক্ত হয়ে গেছি। তো এরকম বিএসএফ গ্লোবাল ইটালি ভিসার আপডেট পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যরা যাতে জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।